হ্যালো ফ্রেন্ড, গুড আফটারনুন। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমি এখন খুব ভালো আছি। আর Manoka mondal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক welcome. আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের স্বাগত। আজকে সকাল থেকে অনেকটাই কাজের চাপের মধ্যে ছিলাম, তারপর আবার ছিল না মনটা ভালো, এতটাই মনটা খারাপ ছিল সেটা তোমাদের হয়তো বোঝাতে পারবো না। তো প্রচুর প্রচুর মনটা খারাপ ছিল। যখন নিজেদের মানুষের কাছ থেকে যখন খারাপ কোনো কথা শোনা হয় না, তখন দেখবে সেই কথাটাই গিট বেঁধে থাকে আর কি, সেটা কখনোই ভোলা যায় না, আর কখনোই সেটা মেনে নেওয়া যায় না, আর কখনোই সেটা মানে মাথা থেকে বের করা যায় না। তো কাজ করব যাই করব সেটা মাথার মধ্যে ঢুকেই থাকে, কিছু না কিছু ভাবতেই থাকি। তো তার জন্য আজকে না আমার সকালটা থেকে আমার একদমই রান্নাবান্না করে নিয়েছি, তারপরে বাসন মশন ওরকমভাবেই পড়েছিল। তো মনটা এতটাই খারাপ ছিল যে আমি কোনো কাজে হাত দিইনি। তারপরে কাজে হাত দিইনি, তারপরে বেজে গেল বারোটা। বারোটার সময় আমি কোনো রকম করে একটু উঠলাম, উঠে যে মানে ঘরটা ঝাড় দিলাম। আজকে ঘরও মুছিনি, ঘর মুছিনি, কোনো কোনো কিচ্ছু মুছিনি, আর আর বা গ্যাস ওভেনটাও মুছিনি। তো শুধু বাসনগুলো ধুয়েছি, বাসনগুলো ধুয়ে ঘরটা ঝাড়ু ঝাড়ু দিলাম, মুছিনি, ঘরটা ঝাড়ু দিলাম। আর বিছানাটা তুললাম সাড়ে এগারোটায়, সাড়ে এগারোটার সময় যে বিছানা তুলেছি, মানে এতটাই খারাপ ছিল। তো চুপচাপ বসেই ছিলাম, তো চুপচাপ বসেছিলাম আর ভাবছিলাম যে পৃথিবীতে কত রকমের মানুষ আছে মনে আঘাত দেওয়ার মতো। তো যেরকম আমার আছে, আমার প্রত্যেকটা কথায় কথায় এমন এমন কথা বলে দেয় যে যেগুলো আমি সহ্য করতে পারি না, আর আমি কাউকে প্রকাশ করতে পারি না, কাউকে প্রকাশ করতে পারি না বলে ভেতরে ভেতরে আমি গুমড়ে গুমড়ে মানে আমি শেষ হয়ে যাচ্ছি নিজে নিজেই। তো যাই হোক, আর এখন তাও একটু তোমাদের প্রকাশ করার মতো পজিশন হয়েছে, তাই একটু প্রকাশ করি, তাই একটু মনটা একটু হালকা হয়। তো কী বলতো, অনেকেই আছে অনেক কথাও সবাইকে প্রকাশ করে দেয়, বলে দেয়, কিন্তু আমি বলতে পারি না। আমার এতটাই কষ্ট হয় যে আমি কাউকে বলতে পারি না, আর বলতে গেলেও সেই কথাটা আমার মুখ দিয়ে বেরোয় না, তার নিয়ে অন্তত বেরোয় না। তো যাই হোক, ওই করে করে বারোটা একটা বেজে গেল, মানে বারোটার সময় আমি কাজে লাগলাম, বা সাড়ে এগারোটায় ভুল বললাম, সাড়ে এগারোটায় আমি বিছানা তুলেছি, তারপরে বাসন বাসনগুলো বাইরে বার করেছি, ঘর ঝাড় দিয়েছি, তারপরে আমি চান দান করে রেস ফ্রেশ হতে আমার এখন বাজে হচ্ছে দুটো একুশ এই পর্যন্ত। তো যতই করো না কেন সংসারের জন্য তোমার কখনোই নাম হবে না, বদনাম অবশ্যই হবে। তো আমি কিন্তু রাগ করে খাইনি আজকে, আমি খেয়ে না খেয়ে মানে একটু চা খেয়েছি। ছেলে টিউশন থেকে এলো, ছেলের আজকে স্কুল হয়নি, স্কুল বন্ধ। ছেলে টিউশন থেকে এলো, ওই চা ছিল, দিয়ে মা বলছে মা আমি গরম করে দেবো চাটা, আমি বললাম দে গরম করে দে, তখন বসে বসে খাই। তো মাকে অনেক দিন পর আজকে ফোন করেছিলাম, আজকে প্রায় কদিন হলো মানে তিন চার দিন পর মাকে ফোন করেছিলাম। যখন আমি এইখানে খুব হ্যাপি থাকি তখন মা বাবার কথা মনে পড়ে না, যখন একটু কষ্ট পাই তখন মা বাবার কথা বেশি মনে পড়ে। তো এটা স্বাভাবিক, মা বাবার কথা মনে পড়াটাই স্বাভাবিক।
তো খাইও নি, ওই চাটাই খেয়েছিলাম। চা খেয়ে অনেকক্ষণ মুখ বন্ধ করে বসেছিলাম। তো ভাবি মাঝে মধ্যে যে ভগবান যত কষ্ট যত দুঃখ আমার কপালেই লিখে গেছে, আর জানি না কোনো দিনও মানে কোনো কিছু মানে আর আর তোমাদেরও বলে মানে বলতে আমার এতটাই কষ্ট হচ্ছে যে বলতে পারছি না। তো যাই হোক, তো তোমরা আশীর্বাদ করো যে আমি যেন ভবিষ্যতে কিছু করে দেখাতে পারি সবাইকে, আর কিছু করে দেখাতে পারি আর যেন কিছু করতে পারি। হ্যাঁ, তোমরা আমাকে একটু সাপোর্ট করো, ঠিক আছে? তো সত্যি কথা বলতে আমি আমি চাইছি ওই জন্যই তোমাদের কাছে আসা। আর তোমরা আমাকে সাপোর্ট অবশ্যই করছো, আর আমাকে একটু ভালো করে মানে তোমরা আমার হাত হাতটা ধরো, যে যেন আমি তোমাদের হাত ধরে তোমাদের সাপোর্টে আমি যেন কিছু করে সবাইকে দেখাতে পারি। বিশেষ করে যে আমার সঙ্গে থাকে, যে আমার নিজের মনটা খুব ভালো ছিল না। আমি মানে আমার যদি মনটা খারাপ হয় না, কাউকে তো প্রকাশ করতে পারি না, কিন্তু সবাই না উল্টোটা ভাবে যে আগে তো এরকম ছিল না, এখন রাগ দেখাচ্ছে। কিন্তু রাগের কারণটা কি, মনটা কেন খারাপ, কিসের জন্য খারাপ, সেটা কখনো কেউ জিজ্ঞাসা করে না যে মনটা খারাপ কেন, কি হয়েছে। কোনো কথায় হয়তো আমি এমন কোনো কথা বলেছি তার জন্য হয়তো মনটা খারাপ, কিন্তু সেটা কখনো ধরে না। যে কী ধরে যেন ভাবে কি যে হ্যাঁ নিশ্চয়ই অন্য কোথাও কিছু একটা পেয়ে গেছে তাই হয়তো মনটা খারাপ। এই কথাগুলো যখন শুনি না তখন অনেকটা আরও বেশি খারাপ লাগে। যে যাই হোক, আর আমাকে বোঝার মতো হয়তো কারোরই মানে এখনও জন্ম হয়নি যে আমাকে বুঝবে, ঠিক আছে? আর আমাকে বোঝে বোঝে কে জানি না, আর আমাকে অবশ্যই অবশ্যই বোঝার মতো ক্ষমতা নেই তার, যে আমাকে না বুঝে সে আঘাতটা দেয়, ঠিক আছে? তো যাই হোক, তো চলো আমি খেয়ে আসি, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? তো যাই হোক, আমি আজকে মানে দুপুরবেলা যে রান্না, আমি যে রাতে রান্না করে রাখি সেই রাতে রান্নাটা আমি আজকে করে রাখিনি। তার কারণ হচ্ছে করতে ভালো লাগেনি। আর আজকে আমি সকাল থেকে কোনো কাজই সেরকম করিনি, যেই পরিমাণে আমি কাজটা করি বাড়িতে আমি সেই পরিমাণে কাজই করিনি। সকালবেলা উঠে এটা নিয়ে তিন চার দিন হলো প্রায়, এটা নিয়ে সকালে উঠলেই আমার চোখ দিয়ে আগেই জল বেরিয়ে যায় কথাগুলো শুনলে, কিন্তু আমি কাউকে দেখাতে পাই না কি কাউকে প্রকাশ করতে পারি না। এবার প্রকাশ করার মতো তোমরাই একমাত্র আছো যে তোমাদের কাছে আমি সব কিছু শেয়ার করতে পারি। তো অনেকদিন থেকেই ভাবছি আমি তোমাদের শেয়ার করব শেয়ার করব, আর হয়ে ওঠে না, আর সাহস পাই না তোমাদের শেয়ার করতে। তো আজকে আর কষ্টটা চেপে রাখতে পারলাম না, আজকে একদমই শেয়ার করে দিলাম, বলে দিলাম তোমাদের। হ্যাঁ, তো আর অবশ্য তোমরা আমার তোমরা আমার পাশে আছো আর পাশে থাকছো বলে আমি একটু সাপোর্ট পাচ্ছি, সাহস পাচ্ছি। এবার তোমরা যদি না থাকো তাহলে এতটা কিন্তু সম্ভব হবে না। হ্যাঁ, তারপরে আর এতটা খারাপ লাগবে আমি এরকমভাবে কখনোই আমি ভাবিনি যে এতটা খারাপ লাগবে। আর আজই আমার বেশি কষ্ট লেগেছে, কেন অনেকটাই খারাপ লাগে। মানে আমি আমি যদি কোনো মুখটা খারাপ করে বসে থাকি কি আমার কষ্ট হয়, সেই কষ্টটা যে আমার শরীরে হচ্ছে কি আমার মনটা খারাপ হচ্ছে, হ্যাঁ এটা কিছু একটা ভাবার আগে তো বলতে হয় যে কী কারণে মনটা খারাপ হয়ে যায় সেটাকে জানতে হবে, তাই না? নিশ্চয়ই আমি কোনো একটা কথা বলেছি, সেই কথাটার জন্য মনটা খারাপ হয়েছে, সেইটা না ভেবে ভাবে কি অন্য কোথাও লাইন আছে তার জন্য মনটা খারাপ হয়েছে। এগুলো মানুষ মানুষের মানসিকতা এইগুলো, ঠিক আছে? এরকম ধরনের মানুষ এখনও বাস করে আর কি, এরকম ধরনের মানুষ এরকম কথাগুলো বলে। তো ওগুলো ভেবে ভেবেই মানে আজকে সারাটা দিন পার করে দিয়েছি যে কেন আমার সঙ্গে এরকম কেন হয়। আর আমি মানে আমার মানে কোথাও বেরোই না, ঠিক আছে, বাজারে তো যাই না, বাজারে যদিও যাই তাহলে এখন ছেলে আছে, ছেলেকে নিয়ে যাই। আর ভবিষ্যতে মনে পড়ে না যে আমি বাজারে কখনো গেছি। তো আমি এর মধ্যে নাকি দুপুরবেলায় বাজারে গেছিলাম, কিন্তু আমি যাইনি। হ্যাঁ, তো সেই নিয়ে কে বলেছে যাই না, কিন্তু আমি দেখছি, মানে খোঁজ লাগিয়েছি কে কথাগুলো বলে। অবশ্যই জানতে পেরে সেটাও তোমাদের শেয়ার করব যে এই কথাগুলো সংসারে অশান্তি লাগানোর জন্য কে বলছে, তাই না? আমি কিন্তু বাজারে যাইনি, আর বলেছে যে আমি বাজারে গেছি, আর সেই মুহূর্তে কিন্তু আমি তোমাদের সঙ্গে ব্লগ করছিলাম, তো <clears throat> তোমাদের সাথেই ছিলাম। সেই কথাটা শুনে আমার খারাপ লেগেছে যে আমি বাজারে যাই না, একা একা বাজারে যাই না, গেলে ছেলেকে নিয়ে যাই, ছেলের সঙ্গে যাই, একা আমি কখনোই বাজারে যাই না। আমার বাজারে যেতে আগের মতো এখন আর ভালো লাগে না। আগে একটু ভালো লাগতো যে না বিকেলবেলা একটু যাই ঘুরে আসি, মনটা ফ্রি হয়ে যাবে, ফুচকা খেয়ে আসি, একটু যাই। এখন সেটাও বেরোয় না। এখন ফুচকা খাওয়া তো দূরের কথা, সব কিছু ভুলে গেছি, ঠিক আছে। এখন তোমাদের সঙ্গে যেটুকু টাইম দিই আমি তোমাদের সঙ্গেই দিই, আমি সব কিছুই ভুলে গেছি, বাইরে বেরোনো ভুলে গেছি, হ্যাঁ ঘুরতে যাওয়ার কথা ভুলে গেছি, সমস্ত কিছু বিসর্জন দিয়ে দিয়েছি। তাও মানুষের কেন পোষায় না বুঝি না, ঠিক আছে, তাও পোষায় না, তাও মনে হয় যে না হ্যাঁ মানে যত মানুষের কথা শুনবে না তত পেয়ে বসবে, বুঝেছো? সেরকমই বলে না মানুষের। এখন হয়তো আমার সহ্য করার ক্ষমতা আছে, আমি সহ্য করে নিচ্ছি, হয়তো এমন একটা দিন আসবে যে সহ্য করার ক্ষমতাই থাকবে না, তখন হয়তো ডিসিশনটা অন্যরকম নিয়ে নেয় মানুষ, তাই তো? সহ্য করে যতক্ষণ মানুষ সহ্য করতে পারে ততক্ষণ সহ্য করে, তারপরে সহ্য করার ক্ষমতা না থাকলে তখনই মানুষ কিছু একটা ডিসিশন নেয়। তো তার জন্য এই না যে তার বাইরে কোথাও লাইন আছে কিংবা বাইরে কারোর সঙ্গে কথা বলে বলে, বাইরে কারোর সঙ্গে রিলেশন আছে বলে সে ডিসিশনটা নেয়, ঠিক আছে। রিলেশন ছাড়াও যারা মানে ধৈর্যের বাইরে হয়ে যায় না কথা শুনতে শুনতে, তারাই ডিসিশনটা নিয়ে নেয়। তো এইগুলো ভাবে না, ঠিক আছে, এইগুলো না ভেবে উল্টোটা ভাবে। তো এখনকার যুগে হয়তো মেয়েরা ওইভাবে হয়তো কথা শুনে শুনে থাকবে না, ঠিক আছে।
তো মাঝে মধ্যে আমার খুব কষ্ট হয়। আর আজকে এতটাই কষ্ট হচ্ছিলো, এতটাই কষ্ট হচ্ছিলো যে সহ্য করতে না পেরে আমি তোমাদের শেয়ার করলাম। সত্যি বলছি, আমার আজকে প্রচুর কষ্ট হয়েছে সকাল থেকে। তো এতটা কষ্ট হয়েছে সেটা আমি ধারণার বাইরে, আমি বোঝাতেও পারবো না। বারবার একই কথাই তোমাদের বলছি। কোথাও যাই না, বাপের বাড়িতে গিয়েও বিশ্বাস করবে না, বাপের বাড়িতে গিয়েও আমি থাকি না। বাপের বাড়ি সকালে গেলে বিকেলে চলে আসি, কিংবা তার পরের দিন থাকলে তার পরের দিন চলে আসি। আর বাপের বাড়ি গিয়েও যে কোথাও ঘুরতে যাই সেটাও যায় না। তাই ওখানকার সবাই বলে যে, আমার মায়ের বাড়ির আশেপাশে তার সবাই আছে, ওরা বলে যে তুই এলে তো তোকে বেরোতেও দেখি না ঘর থেকে, কোথাও যাসও না, তুই ঘরের মধ্যেই ঢুকে থাকিস। মা বলে যে হ্যাঁ, ও এলে পরে ওই একদিন থাকে দুদিন থাকে, ও কোথাও বেরোয় না, ও ঘরের মধ্যেই থাকে। তো এই এই নিয়েও আমি ওইখানে গিয়েও কোথাও বেরোয় না, ঠিক আছে। তাও কেন মানুষ আমার পেছনে লেগে থাকে, কেন আমার আমার নিয়ে এত সমালোচনা হয় মানুষের, আমি কিছু খুঁজে পাই না, ঠিক আছে। সেই সব মানুষগুলো না কোনোদিনও ভালো হবে না সারা জীবন। সে মানে কি বলবো, উল্টোটা যখন সারা জীবন ভেবে আসছে না, ওরা উল্টোটাই ভাববে, ওরা সোজা জিনিস কখনোই ভাবতে শেখেনি, ঠিক আছে। আমার বেশি খারাপ লেগেছে, আমি সেই দিন আমাকে বলছে বাজারে গেছিল, আমি আমি বাজারে আমি যাইনি, আমাকে বলছে বাজারে গেছিলো, আমাকে একজন খবর দিল, ঠিক আছে। আমার ওইখানে বেশি মাথাটা গরম হয়েছে যে আমি সারাদিন কাজ করতে করতে টাইম পাই না, খেতে টাইম পাই না, সারাটা দিনই আমি তোমাদের সাথে কাটাই, সারাক্ষণ দেখেছো তো, সকাল থেকে উঠে একদম রাত সাড়ে সাতটা পর্যন্ত আমি তোমাদের কাছে, তোমাদের সঙ্গেই থাকি। তারপরে কি করে বলে কথাগুলো, তাই না? ওই জন্য আমার বেশি কষ্ট হয়েছে, খারাপ লেগেছে, তাই আমি আজকে তোমাদের বাধ্য হলাম সব কিছু শেয়ার করতে, ঠিক আছে। নাহলে আমার কোনো ইচ্ছেই ছিল না। হুম, যে মনের মধ্যে এত ব্যথা চেপে রাখি, তাও মনে হয় যে থাক মনের মধ্যেই থাক, চেপে রাখতে রাখতে ভেতরটা আমার একদম ফোগলা হয়ে গেছে, আর চেপে রাখা যাচ্ছে না কোনো কিছু। তো ঠিক আছে বন্ধুরা, চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকে যেহেতু মনটা একদমই ভালো নেই, তো আজকে বেশিক্ষণ তোমাদের সাথে কথা বলবো না। আর সত্যি কথা বলতে আজকে সত্যি একদম আমার মনটা একদম মানে ভেঙে চুরে একদম চোরমার হয়ে গেছে, যে এতটাই খারাপ লাগছে সেটা আমি ভালোই লাগছে না, কিছুতেই পারছি না ঠিক করতে মনকে। যখনই ভাবছি যে না যে এইসব ভাববো না, এইসব কথা ছেড়ে দেবো, বাদ দিয়ে দেবো, তখনই আর বেশি কষ্ট হচ্ছে। তো ঠিক আছে বন্ধুরা, চলো বাবা, টাটা।